লেডিস থেকে জিন্স সব রকম আইটেম পাবেন, যেটা নিবে শুধুমাত্র 80। এত সুন্দর ঘেরা একটা বোরকা, 4000 টাকা পুঁজিতে ব্যবসা করতে চায়, এই এত সুন্দর সুন্দর ওয়ান পিস নিয়ে কিন্তু বিজনেস করতে পারে। 80 টাকা করে নিয়েও কিন্তু 200-300 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে। 1020 টাকা বিকাশ করলেই কিন্তু ঘরে বসে আপনি পার্সেল পাবেন। 80 80 80 80, যেটা নিবে শুধুমাত্র 80 টাকা।
80 টাকা, 80 টাকা।
এটাও কিন্তু পাচ্ছে শুধুমাত্র 80 টাকা, মাত্র কিন্তু 120 টাকা।
আচ্ছা,
দেখালাম বাইশালাম মাত্র কিন্তু 50, 120 120। এত সুন্দর প্যান্ট, এটাও কিন্তু পাচ্ছে মাত্র 120 টাকা। 50 নেবেন, বিক্রি করবেন 200-300 টাকা চোখ বুজে। শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নেবেন 50 50 50, 80 80 80। 5 থেকে 10 হাজার টাকা হলে কিন্তু ব্যবসা করা সম্ভব।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন, এগুলো তো ঈদের কালেকশন মনে হয়।
ঈদের জন্য আমাদের একেবারে কিন্তু গোডাউন ভর্তি মাল নিয়ে আসছি ভাইয়া, নতুন নতুন কালেকশন নিয়ে আসছি ঈদের জন্য।
ঈদের জন্য একদম নতুন নতুন কালেকশন গুলো আপনারা নিয়ে আসছেন। তো আপনাদের এখানে কি কি কালেকশন আছে আপু?
আমাদের এখানে হচ্ছে এক কথা লেডিস থেকে জিন্স সব রকম আইটেম পাবেন। ছেলেদের জন্য শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট, মেয়েদের জন্য ওয়ান পিস বোরকা থাকবে।
মানে একটা দোকান করার জন্য যা যা মাল লাগে সবই আছে না?
হ্যাঁ হ্যাঁ সবই পাবে।
আচ্ছা, তো আমরা একটু এক এক করে দেখাবো। প্রথমে কি দিয়ে শুরু করবো আপু?
ফার্স্টে দেখাচ্ছে হচ্ছে ওয়ান পিসের কালেকশন।
ওয়ান পিসের কালেকশন না?
ভাইরা যদি মাত্র 4000 টাকা পুঁজিতে ব্যবসা করতে চায়, এই এত সুন্দর সুন্দর ওয়ান পিস নিয়ে কিন্তু বিজনেস করতে পারে।
আচ্ছা,
4000 টাকা হলেই কিন্তু মাত্র 50 পিস নিয়েই তারা বিজনেস শুরু করতে পারবে।
4000 টাকা হলে 50 পিস নিতে পারবে।
হ্যাঁ 4000 টাকা। এত সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা করে,
যেটা নিবে শুধুমাত্র 80 টাকা। 80 টাকা করে নিয়েও কিন্তু 200-300 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে। যেটা নিবে শুধুমাত্র 80 টাকা।
80 টাকা।
এছাড়া কিন্তু আমাদের কাছে আবায়া, ছয় সাত খিমার, দুবাই চেরি সব রকম বোরকা থাকবে 80 টাকা করে।
আচ্ছা
80, যেটা নিবে শুধুমাত্র 80। এত সুন্দর ঘেরা একটা বোরকা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা আপু, কেউ যদি নিতে চায় কিভাবে নিবে একটু বলবেন?
কেউ যদি নিতে চায় অবশ্যই আমার দোকানে ভিজিট করে এসে দেখে শুনে বেছে নিতে পারবে। আমাদের দোকানে এসে, হ্যাঁ দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি।
ঠিকানা একটু বলে দেন। হ্যাঁ,
ফার্স্ট আসবে সদরঘাট, সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাটে এসে যে কোনো রিকশাওয়ালাকে বললে হবে খেজুরবাগ নূর মোহাম্মদ স্কুলের অপোসাইডে কিন্তু আমার শোরুম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে তো।
এই নাম্বার যোগাযোগ করলে হবে। আর এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় কন্ডিশন করে থাকি। মাত্র 1020 টাকা বিকাশ করলেই কিন্তু ঘরে বসে আপনি পার্সেল পাবেন। যত হাজার টাকার মাল নেন, 5000, 10,000, 20,000, 1 লাখ টাকার মালও কিন্তু শুধুমাত্র 1020 টাকার বিনিময়ে কিন্তু পাঠিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, তারপরে দেখি আপু।
এই যে দেখেন এত সুন্দর একটা বোরকা, এটাও কিন্তু স্টোনের কাজ করা, ঠিক আছে, হাতায় স্টোনের কাজ করা, পায়ের স্টোনের কাজ করা, বুকে স্টোনের কাজ করা, এটাও কিন্তু পাচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা,
হ্যাঁ এই একটা দেখেন কুচির মধ্যে এত ঘের, এটাও কিন্তু পাচ্ছে শুধুমাত্র 80 টাকা।
80 টাকা।
80 টাকা করে নিয়ে কিন্তু 300-400 টাকা চোখ বুজে বিক্রি করবে। আর একটা ব্ল্যাক এর মধ্যে কোটি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে 80 টাকা।
হ্যাঁ,
80 টাকা করে নিয়ে 300-400 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে কালেকশন ভাইয়া, দেখেন এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে। 80 টাকা করে নিবে, বিক্রি করে 200-300 টাকা চোখ বুজে। 80 80 80 80, যেটা নিবে শুধুমাত্র 80 টাকা, বিক্রি করবে 200-300 টাকা।
80 টাকা। আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের কাছে পাবেন প্যান্টের কালেকশন, এত সুন্দর প্যান্টের কালেকশন পাবেন মাত্র 120 টাকা, 120 টাকা।
এই যে প্যান্টের কালেকশনগুলো, আপনাদের তো জিন্স গ্যাবার্ডিং দুই ধরনের প্যান্ট আছে,
হ্যাঁ jeans, gabardine, stretch, non stretch সব রকম প্যান্ট থাকবে।
সাইজ হবে তো?
সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত এভেলেবেল কোমর হবে, মাত্র কিন্তু 120 টাকা।
আচ্ছা
যেটা নিবে শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি কিছু মাল বিক্রি করতে না পারে সেক্ষেত্রে কি করবেন?
সেটা হচ্ছে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে। 100 পিস প্রোডাক্ট নিলে শার্ট কিংবা গেঞ্জি কিংবা পাঞ্জাবি কিংবা pant যে আইটেম নিয়ে 100 পিস যদি নেয় কিংবা যদি 50 পিসও নেয়, আপনি যদি 50 পিস দিলে 30 পিস বিক্রি হলো, 20 পিস বিক্রি হলো না, এসে আমাকে বলবে আপু আমাকে এক্সচেঞ্জ করে দেন, অন্য নতুন কোনো প্রোডাক্ট দেন, সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আমার কাছে আছে ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা কেরানীগঞ্জের কোনো দোকানে কিন্তু বেশিরভাগই পাবে না, কিন্তু আমরা দিচ্ছি ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে। এত সুন্দর pant এটাও কিন্তু পাচ্ছে মাত্র 120 টাকা। এখানে কিন্তু হাজার হাজার প্যান্টের কালেকশন আছে মাত্র 120, 120, 120, 120, 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবল কমার মাত্র 120 টাকা।
120 টাকা pant.
হ্যাঁ, দেখালাম বাইসালাম দুই ধরনের pant পাবে ভাইয়া।
এখানে তো জিন্স গ্যাবার্ডিং দুই ধরনের প্যান্টই আছে।
এই যে দেখেন, দেখালাম বাইসালাম মাত্র কিন্তু 50, যেটা নেবেন শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা,
50 টাকা করে নিয়ে 200-300 টাকা বিক্রি, 50 টাকা করে 200-300 টাকা চোখ বুজে বিক্রি করবেন। আমরা দিচ্ছি মাত্র 50 টাকা। শার্ট দিচ্ছি 50, গেঞ্জি দিচ্ছি 50, যেটা নেবে শুধুমাত্র 50 টাকা।
এই যে পলো টি শার্ট গুলো 50 টাকা।
ঈদের জন্য ধামাকা অফার চলছে মাত্র 50, 50 নেবেন বিক্রি করবেন 200-300 টাকা চোখ বুজে, আমরা দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। এই অফারটা কিন্তু একেবারে সীমিত সময়ের জন্য, এই রমজানের জন্য কিন্তু ধামাকা অফার চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত সুন্দর পাঞ্জাবি এটাও পেয়ে যাচ্ছে মাত্র 50 টাকা। 50 নিয়ে বিক্রি করবে 200-300 টাকা চোখ বুজে। এত সুন্দর যেটা নেবেন শুধুমাত্র 50। শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নেবেন 50, 50, 50। আপনি কিন্তু শার্ট গেঞ্জি পাঞ্জাবি 2500 টাকা হলে ব্যবসা করতে পারবেন।
2500 টাকা হলে ব্যবসা করা যাবে।
2500 টাকা, যেটা নেবেন শুধুমাত্র 50 টাকা। এত সুন্দর পেটিতে পেটিতে মাল মাত্র 50, 50, 50, 50। আপনি যদি চান আমাদের শোরুমে এসে দেখে শুনে বেছে নিতে, অবশ্যই নিতে পারবেন। আপনি যদি চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে, সেটাও পারবেন। মাত্র 120 টাকা করে নেবেন pant, শার্ট গেঞ্জি পাঞ্জাবি নেবেন 50, ওয়ান পিস বোরকা নেবেন 80 টাকা। এই দেখেন আমার এখানে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন, যেটা নেবেন শুধুমাত্র 50, 50, 50। শার্টের কালেকশন। উপরে কিন্তু দেখেন ডোপ শোল্ডার গেঞ্জি, তারপর হচ্ছে কলারওয়ালা গেঞ্জি, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 50 টাকা।
50 টাকা।
আর এখানে কিন্তু দেখেন আবায়া ছয় সাত খিমার সব রকম বোরকা পাবেন মাত্র 80, 80, 80। এছাড়াও দেখেন কত সুন্দর একটা গাউন, এটা পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকা। যেটা নেবেন মাত্র 80 টাকা, যেটা নেবেন শুধুমাত্র 80 টাকা, বিক্রি করবে 200-300 টাকা চোখ বুজে। আপনি যদি ফুটে ভ্যান গাড়িতে বিভিন্ন মেলায় অঞ্চলে বিক্রি করতে চান, মাত্র 5 থেকে 10 হাজার টাকা হলে কিন্তু ব্যবসা করা সম্ভব। তারপরে যদি পুঁজি না থাকে 2500 টাকা নিয়ে আসবেন। ব্যবসা করবেন কিভাবে ডিটেলস জানিয়ে দিব, এসে শুনে বেশি মাল নিয়ে যাবেন, পরবর্তীতে বিক্রি না করতে বলে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা,
সারা রমজান মাস ভরে ব্যবসা করুন, দ্বিগুণ লাভের ব্যবসা করুন।
ঠিকানাটা একটু একবার বলে দিবেন। আর
ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি। ফার্স্ট আসবে সদরঘাট, সদরঘাট তো সবাই চিনে। সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাটে এসে যে কোনো রিক্সা লাগে বললেই হবে খেজুরবাগ নূর মোহাম্মদ স্কুলের সামনে যাবো। খেজুরবাগ নূর মোহাম্মদ স্কুলের অপোজিটে কিন্তু আমার শোরুম ভাইয়া।
দর্শক যারা আসতে চান আসবেন, আর যারা না আসতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান অবশ্যই এখানে এসে আপনারা pant, শার্ট, গেঞ্জি, বোরকা সব ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ফুটপাতে ভ্যানে ব্যবসা করতে পারবেন। আর যারা আসতে চান আসবেন, আর যারা না আসতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।